সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারা রাজ্যের প্রায় 26000 শিক্ষক শিক্ষিকার। নদিয়ার শান্তিপুর তন্তুবাই হাই স্কুলের শিক্ষিকা রুমা পণ্ডিতের নাম। এদিন আর 5টা দিনের মতোই বিদ্যালয়ে আসলেও শীর্ষ আদালতের নির্দেশের পর একেবারে বিপর্যস্ত রুমা দেবী। তিনি জানান, আমরা যদি অযোগ্যই হই তাহলে এত ছাত্রছাত্রীর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার খাতা আমরা দেখছি, তাদের ভবিষ্যৎ কি হবে? এই বিদ্যালয়ে 2016-র প্যানেলে চাকরি পেয়েছিলেন রুমা দেবী। তার আগে প্রাথমিক বিদ্যালয় এবং অন্য আরেকটি জায়গাতে কাজ করেছেন। ইতিমধ্যে তিনি নেট সেটও পাস করেছেন। সংসারের কাজ সামলে ছোট ছোট বাচ্চাদের শিক্ষা প্রদান করতে চেয়েছিলেন বাড়ির কাছের স্কুলে। সেই মতো বিদ্যালয়ে পঠন পাঠনও করাতেন তিনি। তবে এদিনই শীর্ষ আদালতের রায় ঘোষণার পরই রীতিমতো ভেঙে পড়েছেন রুমা দেবী। বাপের বাড়ির পুরো খরচ চালান রুমা দেবী নিজেই। সেই ক্ষেত্রে কিভাবে এখন তাদের পাশে দাঁড়াবে সে নিয়েই মাথায় আকাশ ভেঙে পড়েছে তার। শ্বশুরবাড়িতে থাকাকালীন বাপের বাড়ির সমস্ত দিক তারই দেখভাল করার দায়িত্ব। তাই বর্তমানে দিশাহীন হয়ে পড়েছে রুমা দেবী। এর দায় সরকারকে নিতে হবে, জবাব দিতে হবে সরকারকে, কটাক্ষ শিক্ষিকা রুমা পণ্ডিতের। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR news 24।
26,000 আমাদের সাথে 2016 SLST পরীক্ষা দিয়েছিল যে 26,000 জন, তাদের পুরো প্যানেল এইভাবে সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে। সেক্ষেত্রে আমরা সত্যিই মানে বুঝে উঠতে পারছি না কি করব, যেখানটাতে পুরো সংসার আমাদের উপরে দাঁড়িয়ে আছে। তার উপরে আমি এর আগে দুখানা চাকরি ছেড়ে এসেছি এই চাকরিটাতে। এরপরে কলেজ সার্ভিস কমিশনের জন্য পরীক্ষা দিয়েছিলাম, সব পাশ করেছি, শুধুমাত্র ভাইভাটা দিতে যাইনি। বাড়ির কাছে স্কুলে বাচ্চাকে দেখাশোনা করব, পরিবারকে দেখাশোনা করব, যেখানে আমার উপরে দাঁড়িয়ে পুরো আমার বাবার বাড়ির পুরো পরিবারটা, সেক্ষেত্রে কি করে সম্ভব? এখন তো বুঝেই উঠতে পারছি না যে কিভাবে একটা পরিবারকে সামলাবো। এইভাবে শুধুমাত্র সরকারের গাফিলতির জন্যে এইভাবে বাতিল করতে পারে না।
কতটা কষ্ট হয়েছিল এই যে পড়াশোনার?
পড়াশোনা তো যারা চাকরি দিয়েছি তারা তো দিন রাত কতখানি পরিশ্রম করতে হয় পড়াশোনার জন্যে। আজকে 25টা বছর আমাদেরকে একভাবে কিন্তু পড়াশোনার পেছনে লেগে থাকতে হয়েছে, তারপরে কিন্তু আমরা এই চাকরিটা পেয়েছি। তা সেক্ষেত্রে তো প্রচুর পরিশ্রম করতে হয়, অজস্র পরিশ্রম। এটাকে অনেক বড় অধ্যবসায় না হলে এরকম একটা চাকরি পাওয়া যায় না।
আপনার পরিবারে কে কে আছেন?
আমার সংসারে শ্বশুর শাশুড়ি, হাজব্যান্ড, মেয়ে, আর ওদিকে বাবার বাড়ির পরিবারে আমরা 4 ভাই বোন আছি। আমিও তো সেটা বুঝে উঠতে পারছি না এটা কিভাবে বৈধতা দেবে সরকার, যেখানে আমাদের চাকরিটাকে বাতিল করে দিচ্ছে, বলছে যে আমরা এখন অযোগ্য। তাহলে সেক্ষেত্রে অযোগ্যদের দ্বারা কিভাবে এই সমস্ত স্টুডেন্টদের উচ্চ মাধ্যমিকের এই যে ছেলে মেয়েদের খাতা অলরেডি আমার প্রায় দেখা হয়ে গেছে, সেটার যোগ্যতা কি করে বিচার হবে?
ছেলে মেয়েদের ভবিষ্যৎটা কীভাবে এবার তাহলে বলুন যে ছেলে মেয়েদের ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়ালো, যেখানটাতে অযোগ্য শিক্ষকদের দ্বারা দেখানো হচ্ছে যে খাতার কাছে অবশ্যই আবেদন রাখবো, বিষয়টা অবশ্যই ভেবে দেখুক। প্রচুর পরিবার নাহলে ভেসে যাবে। এখানে 5 বছর।
আর এর আগে কি কাজ করতেন?
এর আগে প্রাইমারি স্কুলে করেছি, হাই স্কুলেই অন্য স্কুলে করেছি 2 বছর। তারপরেও আমি এছাড়াও একটা চাকরিতে আমি জয়েনই করিনি, পিএসসির মাধ্যমে অনেক দূরে হয়েছিল বলে। এমনকি যে সিএসসির মাধ্যমে নেট সেট পাশ করেছি অনেক আগে, দিয়ে এই বাড়ির কাছে একটু এসে ভালোভাবে সংসারও এবং স্কুল দুটোই যাতে সুন্দরভাবে সামলানো যায় সে কারণে আমি আর নেট সেট কোয়ালিফাই হয়েও ভাইভাগুলো দিতে যাইনি, ফর্ম ফিল আপ করবার সত্ত্বেও। তাছাড়া সরকারের এই গাফিলতির জন্যে আমরা যে স্কুলে একটা কলিগদের মধ্যে সুন্দর সম্পর্ক তৈরি হয়েছিল, সামাজিক একটা যে স্ট্যাটাস তৈরি হয়েছিল, সেটা তো সম্পূর্ণভাবে মাটির সাথে মিশে গেল, ধুলোয় মিশে গেল। সেটার জবাব আমরা কি করে দেবো? মান সম্মানের প্রশ্ন তো এখানে থেকেই গেল না। সেটা কিভাবে তো আমরা আবার নতুন করে তৈরি করব? একটা মান সম্মান হয়তো পরীক্ষা দিয়ে আবার উত্তীর্ণ হতেই পারি, কিন্তু সেই প্রশ্নটা যেটা সামাজিকভাবে বহুদিন ধরে চেষ্টা করে তুলেছিলাম, সেটা যে ধূলিসাৎ হয়ে গেল, সেটা কে ফিরিয়ে দেবে? তার দায় কে নেবে? সেটার উত্তরও চাই।
আর কি নাম আপনার?
আমার নাম সোমনাথ মালো।
কত সালে কিভাবে চাকরি পেয়েছিলেন আপনি?
2016 সালে আমি যেভাবে সবাই যেভাবে মানে বিজ্ঞপ্তি বেরিয়েছিল, বিজ্ঞপ্তি অনুযায়ী আমি ফর্ম ফিল আপ করি অনলাইনে, সেভাবে এক্সাম পরীক্ষায় বসেছিলাম এবং পরপর ধাপে ধাপে আমরা গেছি। টাইপিং টেস্ট হয়েছে, ইন্টারভিউ হয়েছে, পুলিশ ভেরিফিকেশান হয়েছে, তারপরে স্কুল চুজ হয়েছে, সমস্ত কিছু পাওয়ার পরে তারপরে আমার বিভিন্ন হাই স্কুলে আমি জয়েন করি। কিন্তু তারপরে শেষ পর্যন্ত দেখা গেল যে আমাদের এই চাকরিটা কেস হয়ে গেল। কেস হয়ে যাওয়ার পরে এবার সুপ্রিম কোর্টের হাইকোর্টের প্রথম রায় যে আমাদের বাতিল করা হলো আমাদের চাকরিটা। বাতিল করার পরে তারপরে আবার সুপ্রিম কোর্টে আবার আমাদের উকিল যে উনি লড়লেন এবং আজকে সেই রায় বেরোলো, পুরো পুরো প্যানেলটাই ক্যান্সেল করে দেওয়া হয়েছে। আমি একজন ব্লাড ক্যান্সার পেশেন্ট। আমি 2002 সালে ভারতবর্ষের হয়ে হাই জাম্পে সোনার মেডেল পেয়েছিলাম এবং তেরঙ্গা ঝান্ডা তুলেছিলাম বিদেশের মাটিতে। দেশের জন্য লড়াই করে আমি সোনার মেডেল এনেছি। তার পরিণামে আজকে আমাকে চোরের দায়ে চাকরিটা ছেড়ে দিতে হলো। তাই মহামান্য, এবং শুধু তাই না, আমাদের যে আরেকজন যে ক্যান্সার পেশেন্ট সোমা দাস, ওর ক্ষেত্রে এক নিয়ম, আমার ক্ষেত্রে আর এক নিয়ম। আমি একজন ক্যান্সার পেশেন্ট, আমার চাকরিটা চলে গেল এবং সোমা দাসের চাকরিটা বহাল রয়ে গেল। তাই মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আমার একটাই আবেদন যে আমার চাকরিটা যেন পুনরায় ফিরিয়ে দেওয়া হয়, তাহলে আমি আমার পরিবারটা নিয়ে আমি বাঁচতে পারবো। এবং আমার প্রত্যেক মাসে ক্যান্সারের জন্য আমার 9000 টাকা মেডিসিন লাগে, ওষুধ লাগে, ওষুধ পয়সা দিয়ে কিনতে হয়। আমি বর্তমানে এখন CNCI Chittaranjan cancer research ইনস্টিটিউটে আমি চিকিৎসাধীন রয়েছি। এই মুহূর্তে যদি আমার চাকরিটা চলে যায় তাহলে আমাকে ওষুধ না পেয়ে মরে যেতে হবে। তাই আমার একটাই অনুরোধ, একটাই আবদার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছেও একটাই অনুরোধ যে দয়া করে বিষয়টা যদি দেখেন একটু।
অন্যান্য দিনের মতো কি আজকেও কি স্কুলে গিয়েছিলেন?
না, আমি আজকে রায় বেরোবে বলে আমি আজকে যাইনি। টিভিতে মানে বসেছিলাম, রেডি হচ্ছিলাম। তারপরে যখন দেখলাম যে রায়টা নেগেটিভ রায় বেরোচ্ছে, তখন আমি আর বাড়িতে বসেই রয়েছি এবং কী করব নিজেও বুঝতে পারছি না এই মুহূর্তে।
আপনার পরিবারে কতজন রয়েছেন?
আমি রয়েছি, আমার ওয়াইফ রয়েছে, আমার মেয়ে রয়েছে। অনেক ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে আমি মানুষ হয়েছি, অনেক বাবা মা অনেক কষ্ট করে মানুষ করিয়েছে। প্রথমে খেলাধুলো করতাম, খেলাধুলো ভেবেছিলাম যে স্পোর্টস কোটায় চাকরি হবে, এশিয়ান গেমসে মেডেল পেলে স্পোর্টস কোটায় চাকরি হয় জানি, কিন্তু আমাদের ফিজিক্যালি চ্যালেঞ্জের ক্ষেত্রে স্পোর্টস কোটা নেই। তারপর শেষ পর্যন্ত খেলা ছেড়ে দিতে হয়েছে আমার। খেলা ছেড়ে দিয়ে পড়াশোনা করলাম, পড়াশোনা করার পরে তারপর চাকরিতে জয়েন করলাম। একটা চাকরি করতাম, এলএনটিতে চাকরি করতাম, ওই চাকরি ছেড়ে দিয়ে আমি এই রাজ্য সরকারি চাকরিতে আসলাম, কিন্তু শেষ পর্যন্ত এই চাকরিটাও চলে গেল। এখন এই বয়সে যদি আমাকে সবই তো ভুলে গেছি, এই বয়সে তো কোনোভাবেই সম্ভব না পরীক্ষা দিয়ে চাকরি পাওয়া। তাই আমি অনুরোধ করছি মহামান্য আদালতের কাছে, সুপ্রিম কোর্টের কাছে এবং বাংলার মুখ্যমন্ত্রীর কাছে যে আমার বিষয়টা পুনরায় ভাবার প্রয়োজন এবং ভাবলে একটু ভালো হয়। এবং
এখনো কি আপনি শরীরচর্চা বা এই খেলাধুলার সঙ্গে যুক্ত?
না, এখন এই মুহূর্তে আমার যে শরীরের যা পরিস্থিতি, এই মুহূর্তে আমার শরীরচর্চা করা সম্ভব না। আমার এখন ব্লাড ক্যান্সারের ভাইরাসটা বেড়ে গেছে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে ব্লাড ক্যান্সারের ভাইরাস বেড়ে গেছে, WBC বেড়ে গেছে, প্লেটলেট কখনো কমে যায়, তারপরে শ্বাসকষ্ট হয়, শরীরে প্রচুর সমস্যা এখন আমার। তাই না, কিছু করার না, এই আমার মেয়েকে একটু খেলাধুলো শেখাই, বিকেল হলে স্পোর্টস শেখাই।
পাশাপাশি আর কিছু করা হয়?
আমিও চাইছি আমার মেয়েকে একজন স্পোর্টসম্যান তৈরি করব, খেলোয়াড় তৈরি করব।
এখন আপনি কি চাইছেন?
এখন চাইছি আমার চাকরিটা সোমা দাসের ক্ষেত্রে যেই নিয়মটা হয়েছে ঠিক সেই নিয়মটা যদি আমার ক্ষেত্রে হয় তাহলে আমি খুব উপকৃত হব এবং পরিবার নিয়ে সুস্থভাবে বাঁচতে পারবো।
আপনার মা বাবার কি ইচ্ছে ছিল?
মা বাবার ছোটোবেলায় ইচ্ছা ছিল যে ছেলে পড়াশোনা করবো, মানুষ করবো এবং ভালো চাকরি, ভালো মানুষের মতো মানুষ হয়ে চাকরি করবে। কিন্তু আজকে যেটা দেখা গেল সবই আমার মানে কপালে লেখা ছিল, তাই এটা হয়ে গেল।
তো এই যে
এই আমার এই পরিণতি যে দেশে বিদেশের মাটিতে গিয়ে আমি তেরঙ্গা ঝান্ডা তুলেছি, ভারতবর্ষের পতাকা আমি তুলেছি, তেরঙ্গা ঝান্ডা তুলে জাতীয় সঙ্গীত শুনিয়েছি সাউথ কোরিয়া বুসানে গিয়ে, আজকে দেশের মাটিতে এসে আমাকে চোরের অপবাদ দিয়ে চাকরি ছাড়তে হয়েছে। এটা আমার একার লজ্জা না, ভারতবর্ষের লজ্জা, পুরো দেশের লজ্জা, পশ্চিমবঙ্গের লজ্জা।
কি প্রতিবন্ধী কি ছোট জন্ম থেকেই?
না, ছোটোবেলায় 3 বছর বয়সে আমার পাটা খারাপ হয়ে যায় ভুল ট্রিটমেন্টে।
এখন কি ভাবছেন,
এখন আর কি ভাবছি, এখন কীভাবে চলবে আমার সংসার।
কিভাবে চলবে আপনার সংসার? কি নাম আপনার?
আমার নাম সোমনাথ মালো।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।